পবিত্র শবে বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান, ঠিক কিনা কোন? এটা মহান আল্লাহ আমাদেরকে বোনাস হিসেবে দান করেছেন, কোনো সন্দেহ নাই। সরকারি চাকরিজীবী যারা হয়, বিভিন্ন উৎসব যখন আসে, ঈদ বলেন এবং অন্যান্য যা যা আছে, এগুলোতে সরকার আমাদেরকে কিছু উৎসবের জন্য ভাতা দেয়। কথা কন না কেন? এটা সরকারি অফিসাররা ছাড়া কেউ পায় না, সরকারি কর্মকর্তা কর্মচারীরা, চাকরিজীবী ছাড়া অন্যরা পায় না। বেসরকারিদের কেউ কিছু দেওয়া হয়, কিন্তু 100% দেওয়া হয় না। কথা বলতে হবে ঠিক না ঠিক? এই পৃথিবীতে বর্তমানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যারা ঠিকমতো পুরো বৎসর গোলামি করে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, কোরআন তেলাওয়াত করে, ইসলামী আন্দোলনের পথে অনড় অবিচল থাকে, মহান আল্লাহ তাদের জন্য লাইলাতুন নিসফি মিন শাবান, যার অপর নাম আমরা যেটাকে ফার্সি ভাষায় বলি শবে বরাত, এইটা যদি কেউ পালন করে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। এবং সেটা কিলাব গোত্রের যত ভেড়া বকরি আছে, পশম সমতুল্য, চুল সমতুল্য যতগুলি মানুষ আল্লাহ পাক ক্ষমা করেন এই রাত্রিতে সেটা করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন। আল্লাহর নবী বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা। যখন শাবান মাসের অর্ধ রজনী অর্থাৎ শবে বরাতের রাত যখন আসবে, তখন রাতের বেলায় দাঁড়ায় তোমরা নামাজ পড়বা, অর্থাৎ রাত জাগরণ করবা, আর দিনের বেলায় মহান আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা পালন করবা। সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলেন। ওই রাত্রিতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে নাজিল হন, এসে বলেন, আলা মিন মুস্তাগফিরিন, কেউ কি আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন, কেউ কি আছো রিজিক প্রত্যাশী, আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমাকে রিজিক বাড়ায় দিব। কথা বলেন না কেন? আলা মিন মুবতালিন, কেউ কি আছো বিপদগ্রস্ত মানুষ, আজকে রাত্রিতে আমার কাছে বিপদ থেকে মুক্তি চাও, আমি তোমাকে বিপদ থেকে মুক্ত করে দিব। সুতরাং বলাই যায় এই রাত্রি হলো ভাগ্য রজনী। সুবহানাল্লাহ বলবেন না? লাইলাতুল কদর রমজান মাসে আপনার যেটা আমরা 27 রাত্রি পালন করি, কিংবা রমজান মাসের 20 থেকে 30-এর ভিতরে বেজোড় রাত যেগুলো আছে এইগুলোতে আমরা ইবাদত করি। মহান আল্লাহ এই দিনে চূড়ান্ত সিদ্ধান্ত নেন আর এটার সম্পূরক বাজেট তৈরি করেন, যেই রাত্রিতে সেই রাত হলো শবে বরাতের রাত। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন। দুনিয়ার আসমানে নেমে এসে আল্লাহ পাক বলেন, আমি আজকে সব মানুষকে ক্ষমা করে দিব, তবে আমি মানুষের সাথে যারা শত্রুতা করে, মানুষের সাথে যারা হিংসা বিদ্বেষ করে, আমি তাকে ক্ষমা করব না। আর আমার সাথে যারা শিরিক করে, অংশীবাতি স্থাপন করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে রাত্রিতে তাদেরকে কখনো ক্ষমা করব না। অন্যান্য riwayate আসছে প্রত্যেক রাত্রি আল্লাহ পাক দুনিয়ার আসমানে সেরকম করে ডাক দিয়ে থাকেন, আর ওই রাত্রিতে আল্লাহ পাক স্পেশালি এসে থাকেন, সে কথাটাও হাদিসের মধ্যে এসেছে। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং মুসলমান, আমি আপনাকে এই প্রশ্ন করব, এই রাত্রিতে ইবাদত করলে কখনো কি গুনাহ হবে? জোরে কোন হবে? দিনের বেলায় রোজা রাখলে আমাদের কোনো বেদাত হবে? অনেকে বলে, দেখবেন ইউটিউবের ভেতরে, মিডিয়ার ভেতরে ঝড় তুলেছে একটা গ্রুপ, কথা কয় না কয়, তারা বলতেছে এই রাত্রিতে কোনো ইবাদত নাই, দিনের বেলায় কোনো রোজা নাই। আমি বলবো তোমাদের চোখ নাই তাই তোমরা দেখতে পাও না। ওরা প্রশ্ন করে শবে বরাত কোরআন হাদিসের কোথাও নাই। আমি তখন বলি নামাজও নাই, রোজাও নাই, কোরআন হাদিসের কোথাও এই শব্দ নাই। কোরআনে আছে কি সালাত, কথা কয় না। হাদিসে আছে সালাত, কোরআনে আছে কি সিয়াম, হাদিসে আসছে সিয়াম আর সাওম। সেইগুলোকে যদি আমরা ফার্সি ভাষায় নামাজ বলতে পারি, রোজা বলতে পারি, তাহলে লাইলাতুন নিসফে মিন শাবান যেটা হাদিসের ভাষা, সেটাকে আমরা ভাগ্য রজনী হিসেবে কেন শবে বরাত বলতে পারবো না? হুজুরের কাছে জিজ্ঞাসা থাকলো। কথা কন না কেন? তারা বিভিন্ন জায়গায় ঝড় তুলতেছে। আরে বাবা, জালেমের বিরুদ্ধে কথা বলতে পারো না। শিরক বিদআত দিয়ে গোটা দেশ ভরে গেছে, জুলুম তন্ত্র দিয়ে ভরে গেছে, জিনা ব্যভিচার দিয়ে ভরে গেছে, মানুষের জমি জবরদখল করা, চাঁদাবাজি করা, মদ দিয়ে গোটা দেশ সয়লাব হয়ে গেছে। সেগুলোর বিরুদ্ধে কথা বলতে পারো না। মানুষ একদিন আল্লাহর জন্য কাঁদবে, একটু আল্লাহর কাছে ইবাদত করবে, দিনের বেলায় রোজা রেখে আল্লাহর প্রিয় পাত্র হবে, তার বিরুদ্ধে তোমাদের বক্তব্য কেন আমরা জানতে চাই? এই সব বক্তব্য আমরা গ্রহণ করতে রাজি নাই। জোরে বলেন কথা ঠিক না ঠিক? একটা হাদিস আপনাদেরকে শোনায় দেই। আল্লাহর নবী বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যদি কোনো মানুষ মহান আল্লাহর সন্তুষ্টির জন্য একটা দিন রোজা পালন করে, কয়টা দিন? ওয়াজহাহু আনিন নারে 70 খরিফান আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, এই লোক আল্লাহর নিয়তে আল্লাহর সন্তুষ্টির জন্য একটা দিন রোজা পালন করার কারণে আল্লাহ পাক এতই খুশি হন, তার মাঝে এবং জাহান্নামের মাঝে 70 বছরের দূরত্ব পয়দা করে দেয়।
আমার কথায় কষ্ট পাইলেন? এ মুসলমান কষ্ট পাইলেন? সুতরাং আমরা শবে বরাতে আল্লাহর কাছে কাঁদবো, ইবাদত করব, দিনে রোজা রাখবো। আর যদি 3 দিন রাখেন, এই যে আজকে একটা দিন চলে গেল, আগামীকাল আছে, আর পরশু এই 3 দিন রাখলে রাসূলুল্লাহর সুন্নত তরিকায় আইএমএ বীজের রোজাটাও হয়ে যেত। আলহামদুলিল্লাহ আমরা অনেকে চেষ্টা করতেছি। আপনি আজকে যেহেতু রাখতে পারেন নাই, আগামীকাল চেষ্টা করেন, পরশুদিনও চেষ্টা করেন, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবেন। জোরে বলেন ইনশাআল্লাহ। মন খারাপ করলেন বুঝি? এ কথা কেন নিয়ে আসলাম? এই কারণে, এত বড় একটা পবিত্র রজনী আগামীকাল, সেই পবিত্র রজনীর পূর্বে দিনের বেলায় বাংলাদেশে জেনার রাস্তা খুলে যাবে, বিশ্ব ভালোবাসা দিবসের নামে এই ধরনের অস্থিরতা বেহায়াপনা চলবে। এটা অন্য কেউ মানলে বাংলাদেশের আলেম সমাজ, ধর্মীয় ব্যক্তিত্বরা, মুসলমানরা মেনে নিতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং অন্য দিনে কি হবে তা আমরা জানি না, অন্তত আগামী কালকে বিশ্ব ভালোবাসা দিবসের নামে রাস্তাঘাটে যারা বেলেল্লাপনা করবে, বেহায়াপনা করবে, অবশ্যই গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। যদি কোরআনের সরকার প্রতিষ্ঠিত হয়, কোনো খারাপ কাজ দেশে থাকবে না, যত ভালো কাজ সব রাস্তা জারি হয়ে যাবে, সচল হয়ে যাবে। বলবেন কোথায় আছে? কোরআনে কারীম সূরা হজ্জের 41 নম্বর আয়াত আছে। এখনই তেলাওয়াত দিচ্ছি, জোরে আল্লাহু আকবার বলতে পারবেন? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আরো জোরে কন, আরো জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইমানদাররা যদি ক্ষমতায় প্রতিষ্ঠিত হয় চার দফা কাজ করবে। এক নম্বর, প্রথম অধিবেশনে নামাজের বিল পাশ করবে। ভালো হবে না খারাপ হবে? আরো জোরে কন। নামাজের বিল পাশ হলে সরকারিভাবে এদেশে বেনামাজিকে আর খুঁজে পাওয়া যাবে না। ইভেন যদি ওষুধের পয়েম হিসেবে একটা বেনামাজি খোঁজেন তাও পাবেন না, বেনামাজি থাকবে না, সব নামাজি হয়ে যাবে। এমন কি অজু ছাড়াও কাম সারবে। বলবেন যে হুজুর তাহলে কি হলো? বলে মাঝে মাঝে একটু হয়তো পুলিশের ভয়তে, জেলের ভয়তে হয়তো এরকম কাজ সারতে পারে, কিন্তু যখন 40 দিন পর্যন্ত নামাজের জামাতে শামিল হবে, ওরে রিমান্ডে নিয়ে পিটালেও কখনো সে নামাজ ছাড়বে না।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নামাজের বিল তারা পাশ করবে। 2 নম্বর, তারা যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করবে। সুবহানাল্লাহ জোরে কর। আর 3 নম্বর, সৎ কাজের যাবতীয় রাস্তাকে তারা খুলে দেবে। ইসলামী জালসা, ইসলামী সঙ্গীত অনুষ্ঠান, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, কেরাত সম্মেলন, এই ধরনের তাফসীর মাহফিল, এগুলো অবারিত থাকবে, কোনো অনুমতির দরকার হবে না। যার সামান্য নমুনা ডক্টর ইউনূসের সরকার আমাদের দেখালো। অতীতে কি এরকম কায়দা ছিল? পায়ের স্যান্ডেল ক্ষয় হয়ে গেছে, জেনে তার সিরিয়াল নম্বর নাই, তার কাছে ঘুরতে ঘুরতে, কথা বলে না। তারপরে যদি একটু উল্টা পাল্টা এদিক সেদিক হয়েছে, দৌড়ে এসে মাইক কেড়ে এনেছে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রহমতের সেই পরিবেশ চলে গেছে। ইউনূসের নামের সাথে আমার এক নবীর নামের সম্পর্ক থাকার কারণে অনেক ভালো কাজ হইতেছে। সুবহানাল্লাহ কন, আরো জোরে বলেন। ইবতেদায়ী মাদ্রাসার সরকারিকরণের জন্য সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, আলহামদুলিল্লাহ কন। হজের টাকা কমায় দিয়েছে, আলহামদুলিল্লাহ কন। হুজুরদের প্রোগ্রামগুলো অবারিত করেছে, আলহামদুলিল্লাহ কন। সুতরাং এই মুহূর্তে দরকার আল কোরআনের সরকার, জোরে কন ঠিক কিনা? ভালো আছেন? আমার ভাইরা, আমার কথায় কি কষ্ট পাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি ক্ষমতায় প্রতিষ্ঠিত হয় নামাজি লোকেরা, 4 নম্বর যে কাজ হবে, নাহাউ আনিল মুনকার, তারা সমস্ত খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলি আল্লাহুম্মা আমিন।